নরম তুলতুলে পাউরুটি সকালের নাস্তায় সবচেয়ে সহজ আর জনপ্রিয় খাবার। বার্গার, পিৎজা কিংবা স্যান্ডউইচ, সব জায়গাতেই পাউরুটির ব্যবহার এখন সাধারণ বিষয়। কিন্তু আপনি কি জানেন যে নরম তুলতুলে আর সাদা পাউরুটি আমরা প্রতিদিন খাচ্ছি, সেটির ভিতর লুকিয়ে থাকতে পারে কত ভয়ঙ্কর রাসায়নিক? আজকাল বাজারে পাওয়া পাউরুটিগুলো আগের চেয়ে অনেক নরম, ফোলা ভাবও বেশি আর রঙও অস্বাভাবিকভাবে সাদা। এই সুন্দর চেহারার পেছনে আছে পটাশিয়াম ব্রোমেট নামের এক ক্ষতিকর রাসায়নিক। এটি ময়দাকে সাদা করে এবং পাউরুটিকে ফুলিয়ে তোলে। কিন্তু বিজ্ঞানীরা বলছেন, পটাশিয়াম ব্রোমেট শরীরে ঢুকলে তা কিডনি ও থাইরয়েড ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। ইঁদুরের উপরে গবেষণাতেও এটি প্রমাণিত হয়েছে। এ কারণে ইউরোপীয় ইউনিয়ন, ব্রাজিল, চীন, এমনকি আমাদের পাশের দেশ ভারতও 2016 সাল থেকে পাউরুটিতে পটাশিয়াম ব্রোমেট ব্যবহার নিষিদ্ধ করেছে। ব্রিটেনে নিষিদ্ধ হয়েছে আরও আগেই, 1990 সালে। কিন্তু দুঃখজনকভাবে এখনও অনেক দেশেই এটি গোপনে ব্যবহার করা হচ্ছে। আরেকটি বিপজ্জনক উপাদান হলো অ্যাজোডিকার্বনামাইড। এই রাসায়নিক পাউরুটির খামির তৈরিতে ব্যবহার করা হয়, যাতে খামির দ্রুত ফোলে এবং নরম হয়। তবে উত্তপ্ত করার সময় এসিএ ভেঙে যায় এবং তৈরি করে দুটি নতুন রাসায়নিক, সেমি কার্বোডাইজড এবং ইউরোথেন। এর মধ্যে ইউরোথেনকে ক্যান্সার সৃষ্টিকারী পদার্থ হিসেবে চিহ্নিত করেছে বিজ্ঞানীরা। জনপ্রিয় ব্লগার ভানি হরি 2014 সালে এই রাসায়নিকের বিরোধিতা করে এক আন্দোলন শুরু করেন। তার উদ্যোগেই বড় বড় ফুড চেইন যেমন সাবওয়ে, ম্যাকডোনাল্ডস, উইন্ডিজ এবং হোয়াইট ক্যাসেল তাদের খাবার থেকে এসিএ সরিয়ে ফেলে। কিন্তু স্থানীয় অনেক বেকারি বা ফ্যাক্টরি এখনও এই রাসায়নিকের ব্যবহার চলছে, যা আমাদের অজান্তেই প্রতিদিন শরীরে প্রবেশ করছে। এই দুই রাসায়নিক ছাড়াও পাউরুটিতে থাকে গ্লুটেন, যা গমজাত খাবারের প্রাকৃতিকভাবে পাওয়া যায়। তবে অতিরিক্ত গ্লুটেন অনেকের পরিপাকতন্ত্রের সমস্যা তৈরি করতে পারে। বিশেষ করে যাদের গ্লুটেন অ্যালার্জি আছে তাদের জন্য এটি বিপজ্জনক। এখন বাজারে প্রতিযোগিতা চলছে কে সবচেয়ে নরম পাউরুটি বানাতে পারে। ক্রেতা আকর্ষণ করতে ব্র্যান্ডগুলো রং আর টেক্সচারের পেছনে দৌড়াচ্ছে। আপনি যদি কোনো ব্র্যান্ডের পাউরুটি খুলে দেখেন তার ভিতরের অংশটি অস্বাভাবিক সাদা, একদম তুলার মতো নরম, তখন কি কখনো ভেবেছেন এতটা সাদা আর নরম হলো কিভাবে? আমাদের দেশে এই বিষয়ে এখনো পর্যাপ্ত গবেষণা নেই, নেই কড়া নিয়মও। ফলে অনেকে বুঝতেই পারেন না প্রতিদিন নাস্তার সঙ্গে তারা কি খাচ্ছেন। স্বাস্থ্য বিশেষজ্ঞদের পরামর্শ হলো, যতটা সম্ভব প্রক্রিয়াজাত খাবার কমিয়ে প্রাকৃতিক বিকল্প বেছে নেওয়া উচিত। সকালে পাউরুটির পরিবর্তে খেতে পারেন দুধ, ওটস, শাকসবজি, ডিম বা ফলমূল। এগুলো শুধু নিরাপদই নয়, শরীরের জন্য প্রয়োজনীয় ভিটামিন আর মিনারেলও যোগায়। পাউরুটির চকচকে মোড়ক বা নরম টেক্সচারের নয়, গুরুত্ব দিন আপনার স্বাস্থ্যে। একবার ভেবে দেখুন, কয়েক মুহূর্তের স্বাদের জন্য আপনি কি দীর্ঘমেয়াদী রোগের ঝুঁকি নিতে চান? আজ থেকেই সিদ্ধান্ত নিন, নাস্তায় পাউরুটি নয়, সবজি, সালাদ আর প্রাকৃতিক খাবারই হোক আপনার প্রতিদিনের সঙ্গী।